আসসালামু আলাইকুম। সকল দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি নতুন সেট আপ করছি। আমার বাসা, আগে আমি ভাড়া বাসাতে থাকতাম। আমার বাসা ছিল Phulbari gate, police training centre opposite. কিন্তু সেখান থেকে আমি আপাতত চলে আসছি। চলে আসার পরে এখন আছি আমি খুলনা বাইপাস সড়ক, সবাই আর কি এক নামে চেনে, আড়ামঘাটা বাইপাস, সলুয়া বাজার। এখন আমার এখানে অনেকগুলো কবুতর আমি সেট আপ করছি। এখানে আছে টেডি আছে, গোল্ডেন আছে, কামাগার আছে আছে। এখন এদের কিছু বেবি আমি পাইছি। এখন কিছু বেবি আমি ছেড়ে দেব, আবার নতুন কিছু বেবিও হয়েছে। কারণ সেই ক্ষেত্রে আমি একটা ভিডিও আমার আয়শা পিজন মেসের পক্ষ থেকে আমি একটা ভিডিও ছাড়ছি। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ভালো করে দেখবেন, দেখে শুনে। কবুতর যদি ভালো পছন্দ হয়, চয়েস হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার সেট আপটা আমি একটু দেখাই। এখানে এখানে একটা পেয়ার আমি নতুন করছি। এদের মা বাবা মূলত হলো আমার কাছে আছে। এই যে হলো এদের মা বাবা। আরও একটা প্যারেস আমার কাছে আছে। এই যে আমার এই দুইটা মূলত সেট। এদের থেকে আমি আমার কাছে আপাতত বেবি আছে, আমি বেবিগুলো দেখাচ্ছি। এর ভেতরে নিউ অর্ডারও আছে, বেবিও আছে।
এই যে আমার যে কবুতর সেট আপগুলো, সবগুলোর কোলে বেবি বাচ্চা আছে। আমি কবুতরগুলো বা বেবিগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন সবাই ধৈর্য সহকারে। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। আপনারা কেউ অবশ্যই টানি টানি দেখবেন না, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এখানে দুইটা নর কবুতর আছে, দেখছেন। একটা আছে হলো ছাকি টেডির নর, আর একটা আছে হলো একশো আটাশির নর। যদি ছাকি টেডির নরটা নেন তাহলে দাম পড়বে একদম দুই হাজার টাকা। আর যদি আপনারা কেউ একশো আটাশির নটটা নেন তাহলে ওর দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যার ভালো লাগবে, আমার ঘরের বেবির থেকে বড় হয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভালো করে ভিডিওটা দেখবেন, কারণ কবুতরগুলো আমি ধরি না, ভয় পাচ্ছে। ওটা একশো আটাশির নটটা একদম পড়বে পাঁচ হাজার টাকা, আর এটা পড়বে দুই হাজার টাকা। এখানে দুইটা কবুতর আছে, নিউ অর্ডার কবুতর। সামনে যেটা দেখছেন এটা হলো ফিমেল, পিছনে যেটা দেখছেন এটা হলো মেল কবুতর। কবুতর দুইটা আছে সাত আট পরের।
যার ভালো লাগবে যোগাযোগ করবেন। এটা কবুতরটা অনেক ভালো ফ্লাইং করে, কিন্তু কবুতরগুলো না ধরার কারণে আমি ভয় পাচ্ছে। এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেন তাই জোড়াটার দাম পড়বো অনলি পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না। ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। আমি এখন যে দুইটা বেবি দেখাচ্ছি, এই দুইটা হলো আমাদের প্রথম প্যারেন্টস আমি কবুতর দেখাইছিলাম, সেই প্যারেন্টসের বেবি, জিরো পাকের বেবি। এই বেবি জোড়া যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছুক থাকে, বাংলাদেশের যেখানে পরিবহন যায় সেখানে দেওয়া যাবে। এটা এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেন, এটা আমার ঘরে রিং লাগানো আছে, দেখে শুনে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা, ফিক্স ছয় হাজার টাকা। দামাদামি করার অপশন নাই, একদম ছয় হাজার টাকা। এটা হলো সাকি টেডির বেবি, সরি আমার ভুল হয়েছে, সাকি না, এটা হলো একশো আটাশির বেবি, আমি ভুল বলছি, অবশ্যই কথাটা সংশোধন করে নেবেন। এটা একশো আটাশির বেবি। এখন যেটা দেখাচ্ছে এটা হলো ছালারা টেডির বেবি। এই বেবিটা যদি কোনো দর্শক ভাই নেন তাহলে এর দাম পড়বে একদম তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার টাকা। যার ভালো লাগবে সেই যোগাযোগ করবেন। এটা একদম তিন হাজার টাকা পড়বে, জিরো বারের বেবি, একই সেটের বেবি নিতে পারেন। আমি এখন যেটা দেখাচ্ছি এটা হলো হোয়াইট গোল্ডেন, এটা গোল্ডেনের বেবি, জিরো বারের বেবি। এদের মা বাবাকে আমি দেখাবো। এই পেয়ার গোল্ডেন সেট যদি নেন, এদের মেমোরি অনেক খুব ভালো। বর্তমান জিরো পাকে আমার এখানে তিন থেকে চার ঘন্টা উঠতেছে। আর যদি আপনারা নেন তাহলে এই সেটটা ভালো ফ্লাইং করাতে পারবেন। আর কবুতরের কোয়ালিটি দেখবেন, দেখে যোগাযোগ করবেন। এই জোড়াটাও দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার টাকা। যার ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে এবং কারোর ইচ্ছা থাকলে আসবেন সরাসরি, এসে দেখে নিয়ে যাবেন।
এখানে যে দুইটা কবুতর আমি দেখা যাচ্ছে, এরা দুই বিডির কবুতর। মা হলো ছালটি, বাপ হলো কামাকার, বিষ কামাকার। যদি এই সেটটা আপনারা কেউ নেন, আমি নতুন জোড়া দিছি বেবিগুলোর করার জন্য এবং ফ্লাইংটা দেখার জন্য, যদি নেন তাহলে এই বেবি সেটটার দাম পড়ব ফিক্স তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার টাকা। দামাদামি করার অপশন নাই, একদম তিন হাজার টাকা। এদের ফ্লাইং মেমোরি খুব ভালো হবে আমার জানার মতে। আমি যে গোল্ডেনের বেবিটা দেখালাম, এই যে, এবং আবার দুইটা বেবি আছে, বেবি দুইটা বড় হলে দেওয়া যাবে। এ হলো ওদের বাবা মা এবং এদেরও বেবি আছে দুইটা। তা আমি আপনাদের অনেকগুলো কবুতর দেখালাম, আর আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আর আমার ঠিকানা হলো খুলনা দৌলতপুর আড়ংঘাটা বাইপাস। আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই পরিবহনের মাধ্যমে দেওয়া যাবে। এবং আপনারা যদি আসতে চান, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন করবেন আমি ফোন নাম্বারের মাধ্যমে আপনাদের রিসিভ করে অবশ্যই কবুতর আমি দিতে পারবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ঈদের পরে আমি এই ভিডিওটা করলাম, আপনারা সবাই ভালো লাগলে অবশ্যই যোগাযোগ।